আসসালামু আলাইকুম। আমাদের এক ভাই এই যে দেখেন, এই পুকুরে প্রতিযোগিতা চলার সময় একটি হিট পেয়েছেন। তো দেখেন বড়শির মাথা কিন্তু পুরা একবারে পানির সাথে মিশে দিতেছে, এরকম টান মারতেছে মাছে। তো দেখা যাক যে ভাই কি মাছটি পায়। ভাই কিন্তু মাছটি ধরায় অনেক খুশি হয়েছেন।
হ্যাঁ, এই জায়গায় আসছি ধরতে।
বেশি বড় মাছ হবে না, খুব ছোট মাছ হবে।
দরকার ছিল ফারুক ভাইয়ের হয়তো। কোনটা এস বাড়ি
বড় বড় মাছ আছে পুকুরে, কিন্তু ভাই এই মাছ ই করতে পারতেছেন না।
ভাইয়া গেছে হলো ইসি কাদুর পুকুরে।
তো ছোট একটি মাছ, তারপরও দেখা যাক যে কি মাছ হয়।
এই জায়গায় সিট পাই না।
দেখেন মাছ ছোট হলে কি হয়েছে, টান কিন্তু ছোট না, টান কিন্তু দিচ্ছে সে বড় মাছের মতোই।
শুনছে পরে। হ্যাঁ,
আর ভাইও দক্ষ শিকারী, সেও খুব কৌশলী, কৌশলভাবে সেই মাছটিকে তুলতেছে।
কলপাড়া।
তো দেখেন কিছুক্ষণের মধ্যে মাছটি ধরা পড়বে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
হুম।
এই যে মাছটি কিন্তু আস্তে আস্তে ভাই টানতে টানতে নিয়ে আসতেছেন। হ্যাঁ, নেট করলেন অবশেষে। তো দেখেন কি সুন্দর একটু ছোট একটু মাছ, মৃগেল মাছ হবে।
মৃগেল মাছ, দারুণ সাইজের। ওই যে মিরকা।
তো এই ভিডিও এতটুকুই, ধন্যবাদ।